আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন fry রেসিপি একদম রেস্টুরেন্ট স্টাইলে। এই চিকেন ফ্রাইটা আমার বাসার সবাই পছন্দ করে এবং আমার দাদা তো খুবই মজা করে খায় এই চিকেন ফ্রাইটা। তাই ভাবলাম আমি আপনাদের সাথেও শেয়ার করি রেসিপিটা। তো প্রথমেই আমি এখানে সিনার মাংস নিয়ে নিয়েছি। আমি কিন্তু এরকম করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় বড় পিস করেও কাটতে পারেন। আমার এভাবেই ভালো লাগে, কারণ ছোট ছোট তো মশলাটা একটু ভিতরে ঢুকে অনেক বেশি ভালো লাগে আমার এভাবে। তো আমি এখানে প্রথমে হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। তারপরে আমি এক চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে নিব। আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আপনারা কতটুকু পরিমাণে ঝাল খান। আর আমি এখানে জিরা ফাঁকি দিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি দুই চামচ পরিমাণের মতো আদা রসুন বাটা দিয়ে দিব। এরপরে আমি ভালো মতো মিক্স করে নিব। এই তো আমি মিক্স করে নিচ্ছিলাম। তারপর আমার মনে পড়লো যে আমি লবণ দেইনি, তাই জন্য আমি এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিব এখন। এই তো আমি আবারও মিক্স করে নিব ভালো করে। আমি এখন এখানে তিন টেবিল চামচ পরিমাণে ময়দা দিয়ে দিব। আমি কিন্তু রান্না করার সময় আমি এটা দেখি না যে কোনটা আটা কোনটা ময়দা, আমার হাতের কাছে যেটা থাকে আমি ওইটা দিয়েই বানাই। আমি কিন্তু আটা ময়দা দুইটা দিয়েই বানিয়ে দিয়েছি। আমার কাছে কিন্তু আলাদা রকম লাগে না, আমার কাছে সেমই লাগে দুইটা। তো আমি বলবো আপনাদের হাতের কাছে যেটা থাকে, যেটা হাতের সামনে পান ওইটাই দিয়ে করবেন, কোনো সমস্যা নেই। এখন আমি মাংসটাকে মেরিনেট করে রেখে দিব। এখন আমি এখানে আরও হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করব। আমি কিন্তু মেরিনেট করে বেশিক্ষণ রাখিনি। এখন আমি এখানে দুই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিব। এখন আমি এখানে এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে নিব আর এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে নিব। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি এখানে এক চা চামচ পরিমাণে দিয়েছি। আর আমি এখানে এক চা চামচ জিরার গুঁড়া দিয়েছি। এটা জিরার গুঁড়া নাকি গরম মশলা আমি বলতে পারি না, আসলে ছোট মানুষ তো আমি, তাই জন্য আমি বলতে পারি না। তারপর আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি এক চা চামচ আর বেকিং পাউডার দিয়েছি এক চা চামচ। এগুলা কিন্তু আপনারা চেষ্টা করবেন দেওয়ার, এগুলা দিলে না অনেকটা ক্রিস্পি হয়। এখন আমি ভালো করে মিক্স করে নিব এটাকে। আমি যেভাবে করেছি না, আপনারা চেষ্টা করবেন সেম প্রসেসে করার, তাহলে কিন্তু আপনাদের চিকেনটাও রেস্টুরেন্ট স্টাইলে হবে।
আর আমি কিন্তু খুবই কম উপকরণে বানিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর এখানে আমি চিকেনটা দিয়ে নিব। চিকেনটাকে ভালো করে চেপে চেপে লাগিয়ে নিব ময়দাটার মধ্যে। তারপর আমি ঝেড়ে নিব। এরপর আমি মাংস যেটার মধ্যে ম্যারিনেট করে নিয়েছি ওইটার মধ্যে আমি আরেকবার ডুবিয়ে নিব। তারপর আমি আবারও মাংসটাকে দিয়ে নিব। তারপর আমি ময়দার মধ্যে চেপে চেপে লাগিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করেছি। আপনারা সেমভাবে করবেন, তাহলে কিন্তু অনেকগুলো লেয়ার ক্রিয়েট হবে আপনাদেরও। এই যে এভাবে করে ঝেঁকে ঝেঁকে নেবেন আপনারা। দেখছেন আমার রেসিপিতে পিঁপড়া মশা সবই আসে। তারপর আমি এখানে সবগুলো এখন করে নিব সুন্দর করে। সবগুলো চেপে চেপে করে নিব আমি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, আপনারাও সেমভাবেই করবেন। এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিব। আমি কিন্তু তেলটা আগেই দিয়ে দিয়েছিলাম। তারপর তেলটা অনেক গরম হলে তারপর আমি চিকেনগুলো দিয়ে দিব। এটা না আপনারা ডুবা তেলে ভাজবেন। আমি ফ্রাই প্যানে একটু কমই তেল নিয়ে নিয়েছিলাম, আমার আরেকটু পরিমাণে তেল নেওয়ার দরকার ছিল। এখন আমি মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিব। একদম বাড়িয়ে দিবেন না, তাহলে কিন্তু বাইরে যে ময়দাটা আছে ওটা পুড়ে যাবে। এখন আমি এগুলাকে ভেজে নিব ভালো করে। এই তো এখন আমি একটু উল্টিয়ে দিব। এই পর্যায়ে না গ্যাসটা একটু বাড়িয়ে বাদামি কালার করে ভেজে নেবেন আপনারা। দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু হয়ে এসেছে প্রায়। এই তো আমার চিকেন ফ্রাই রেডি। এটা কিন্তু আপনারা মেয়োনিজের সাথে খেতে পারেন। আসলে কারেন্ট ছিল না, তাই আমি মেয়োনিজও বানাতে পারি নাই। এটা কিন্তু আপনারা আপনাদের ছোট বাচ্চাদের জন্য বানিয়ে দিতে পারেন। ছোট বাচ্চারা কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে। আর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে। এটা তো আমার খুবই ভালো লাগে আমার এভাবে খেতে। আমার না বড় বড় করে পিস করে খেতে একদমই ভালো লাগে না, আমার একটু ছোট ছোট সাইজের পিস করে খেতেই ভালো লাগে। এই তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।